বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু রহস্যময় স্থান আছে যেখানে একবার প্রবেশ করলে আর ফেরা যায় না। এমনকি বিজ্ঞানীরাও এসব স্থানের ব্যাখ্যা দিতে ব্যর্থ। কিছু জায়গায় মানুষ হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়, আবার কিছু স্থানে প্রকৃতির আচরণ এতটাই অদ্ভুত যে তা দেখলে মাথা ঘুরে যাবে। আজ আমরা জানব পৃথিবীর দশটি সবচেয়ে রহস্যময়, ভয়ঙ্কর এবং প্রাচীন স্থানের গল্প, যা শুনলেই গা শিউরে উঠবে। চলুন রহস্যের দরজা খুলে ফেলা যাক। নাহানি ভ্যালি, কানাডার নর্থ ওয়েস্ট টেরিটরিতে অবস্থিত এই গভীর জঙ্গলে পা রাখলেই মানুষ যেন হাওয়া হয়ে যায়। বহু অভিযাত্রী এখানে এসে আর ফিরে যায়নি। স্থানীয়দের ভাষায় এটি হেডলেস ভ্যালি, কারণ এখানে পাওয়া গেছে বহু মানুষের শরীর, কিন্তু মাথা নেই। প্রযুক্তিও এখানে কাজ করে না, কম্পাস ঘুরতে থাকে এলোমেলোভাবে। কেউ বলেন এটি এক অশুভ শক্তির আস্তানা, আবার কেউ বলেন এটি ভিনগ্রহীদের গোপন ঘাঁটি। সত্যটা আসলে কি তা কেউই জানে না। ট্রিন্ডেড আইল্যান্ড, ব্রাজিলের উপকূল থেকে বারোশো কিলোমিটার দূরে এই দ্বীপটি অবস্থিত। তবে অবাক করা বিষয় হলো, এখানে হাজার হাজার ধাতব গোলক পাওয়া গেছে। এগুলো কে বানিয়েছে বা কিভাবে এখানে এলো কেউ জানে না। বিজ্ঞানীদের ধারণা এগুলো কোনো এক হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন। কিন্তু স্থানীয়রা বলেন রাতে এখানে অদ্ভুত আলো দেখা যায়, যা দেখে অনেকেই চমকে যান। তাহলে কি এখানে অন্যরকম কিছু আছে? সেটা আজও রহস্য। ডেরিনকুয়ু আন্ডারগ্রাউন্ড সিটি, আশি মিটার গভীর এই বিশাল শহর, যা হাজার বছর আগে মাটির নিচে তৈরি করা হয়েছিল। এখানে ছিল বিশাল বিশাল কক্ষ, গোপন সুড়ঙ্গ, খাদ্য সংরক্ষণের স্থান, এমনকি গির্জাও। কিন্তু প্রশ্ন হল, কেন মানুষ মাটির নিচে এমন শহর তৈরি করেছিল এবং কারা বানিয়েছিল এটি বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। তবে কেউ কেউ বলেন হয়তো এটি বাইরের কোনো শক্তি থেকে বাঁচার জন্য তৈরি করা হয়েছিল। The great blue hole, সমুদ্রের মধ্যে এক বিশাল গোলাকার গর্ত, যেখানে প্রবেশ করা যেন এক ভয়ঙ্কর জগতে হারিয়ে যাওয়া। স্কুবা ডাইভাররা বলেন এখানে নামলেই মনে হয় এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষের মধ্যে আছি। বিজ্ঞানীরা মনে করেন হাজার হাজার বছর আগে এটি একটি গুহা ছিল যা পানির নিচে তলিয়ে গেছে। তবে এর গভীরতম অংশে কি আছে তা আজও কেউ জানে না। নিউজিল্যান্ডের উত্তরের পশ্চিম উপকূলে বিস্তৃত নব্বই মাইল সমুদ্র সৈকত, যাকে বলা হয় নাইনটি মাইল বিচ, কিন্তু আসলে এটি পঞ্চান্ন মাইল দীর্ঘ। তাহলে নামটা কেন এমন? রহস্য এখানেই। কিছু লোক বলে প্রাচীনকালে ভ্রমণকারীরা ঘোড়ায় চড়ে প্রতিদিন প্রায় ত্রিশ মাইল যাত্রা করত। সৈকতটি পাড়ি দিতে তাদের তিন দিন লাগত, সুতরাং তারা ভাবল তিরিশ গুণ তিন সমান নব্বই মাইল। কিন্তু বালির উপর ধীরগতির কারণে তারা আসলে কম দূরত্ব অতিক্রম করত। তাই নামের সাথে বাস্তবের এই মজাদার অমিল।
স্কারাব্রে স্কটল্যান্ডের প্রায় পাঁচ হাজার বছর আগের এক রহস্যময় গ্রাম, যা বালির নিচে চাপা পড়েছিল। আধুনিক শহরের মতোই এখানে ছিল ঘর, আসবাবপত্র সবকিছু। কিন্তু হঠাৎ করেই এই শহরের বাসিন্দারা কোথায় যেন হারিয়ে গেল। অনেকেই বলে এই গ্রামের বাসিন্দারা অজানা কোনো রোগে, যেমন প্লেগ বা মহামারীর শিকার হয়েছিল। তবে সত্য কি তা কেউই জানে না, এটা আজও রহস্য। ভারতের সিটি অব ডোয়ারকা, কৃষ্ণের হারিয়ে যাওয়া রাজ্য। কথিত আছে এটি ছিল কৃষ্ণের রাজ্য, যা একদিন সমুদ্রের নিচে তলিয়ে যায়। বিজ্ঞানীরা সম্প্রতি এই শহরের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন। গভীর সমুদ্রের নিচে দেখা গেছে বিশাল বিশাল স্থাপনা, যা মানুষের কল্পনাকেও হার মানায়। আঠারোশো বাহাত্তর সালের পাঁচই ডিসেম্বর আটলান্টিক মহাসাগরের মাঝখানে মেরি সেলেস্ট নামের একটি জাহাজ ভাসতে দেখা যায়। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো, জাহাজে একজনও মানুষ ছিল না। জাহাজের খাবার দাবার সবকিছুই ঠিকঠাক ছিল, কোনো লুটপাটের চিহ্ন ছিল না, এমনকি সব জিনিসপত্রও যথাস্থানে ছিল। তাহলে কোথায় গেল ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস এবং তার পুরো দল? কেউ বলে ভুতুড়ে শক্তি, কেউ বলে সমুদ্র দানব, আবার অনেকে বলে বিদ্রোহ বা জলদস্যুরা আক্রমণ করেছিল। কিন্তু আজ পর্যন্ত এই রহস্যের কোনো সত্যিকারের সমাধান মেলেনি। The mysterious black pyramid, অ্যান্টার্কটিকার বরফে ঢাকা এই কালো পিরামিডটি বিজ্ঞানীদের কাছে এক বিশাল রহস্য। বরফের মধ্যে থাকা একদম নিখুঁত পিরামিড আকৃতির এই গঠনটি দেখে মনে হয় এটি কোনো প্রাচীন সভ্যতার তৈরি। কিন্তু প্রশ্ন হল, হাজার হাজার বছর আগে যখন এই স্থান বরফে ঢাকা ছিল, তখন কি কোনো সভ্যতা ছিল, নাকি এটি কোনো প্রাকৃতিক গঠন? অনেকে মনে করেন এটি এলিয়েনদের কোনো পুরনো ঘাঁটি। জাপানের ড্রাগন ট্রায়াঙ্গেল, বাহামাসের বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই এই স্থানে জাহাজ এবং বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। স্থানীয় জেলেরা বলেন তারা অনেকেই আকাশে অদ্ভুত আলো দেখেছেন। বিজ্ঞানীরা এখনও জানেন না কেন এখানে সময় এবং চৌম্বকীয় শক্তি অদ্ভুতভাবে কাজ করে। বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যা আজও মানুষের কল্পনাকে হার মানায়। কিছু জায়গার ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারেনি, আবার কিছু জায়গা রয়ে গেছে একেবারে অজানা অন্ধকারে। আজকের এই রহস্যময় স্থানগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে অবাক করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর নতুন নতুন রহস্যময় কাহিনী জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।